একজন মানুষ যার গান আজও বাংলার প্রতিটি প্রান্তে বাজে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বাংলার বাউল সম্রাট শাহ আব্দুল করিম। আজকে তার জীবন সম্পর্কে আপনাদেরকে অনেক কিছু বিস্তারিত জানাবো। বাংলার মাটিতে জন্ম নিয়েছিল এক অসাধারণ বাউল, যার গান শুধু গানই ছিল না, ছিল প্রতিবাদ, প্রেম আর দর্শনের প্রতিচ্ছবি। তিনি শাহ আব্দুল করিম, বাংলার বাউল সম্রাট। 1916 সালে 15 ফেব্রুয়ারি সুনামগঞ্জ জেলায় একটি ছোট গ্রাম উজানদোলা গ্রামে জন্ম নেন আব্দুল করিম। তার পিতার নাম ইব্রাহিম আলী ও মাতার নাম নাইউরজান বিবি। সম্রাট শাহ আব্দুল করিম জীবনের একটি বড় অংশ লড়াই করেছেন দরিদ্রতার সাথে, তবু তিনি ছিলেন সৎ, নির্লোভ ও প্রকৃতির মানুষ। শৈশব থেকেই একতারাই ছিল তার নিত্যসঙ্গী। বয়স হবে 12 কিংবা 13, সেই বয়সে গ্রামের মোড়লের বাড়িতে চাকরি নেন রাখাল বালকের। বেতন ছিল মাত্র 2 টাকা। বর্ষাকাল এলে সেই রাখালের কাজটি থাকতো না, তখন সেই বালকটি কাজ করত মুদি দোকানে। তার গানের টান এতটাই গভীর ছিল যার জন্য একসময় নিজ গ্রাম ছেড়ে যেতে হয় তাকে, এমনকি গানকে ভালোবাসতে ছেড়ে দেন তার স্ত্রীকেও। শাহ আব্দুল করিমের দ্বিতীয় স্ত্রীর নাম ছিল আফতাবুন্নেসা, তবে তিনি তাকে আদর করে ডাকতেন সরলা নামে। সরলা ছিলেন করিমের জীবনের সবচেয়ে কাছের মানুষ, তার সহধর্মিণী।
নাম আছিল তান বৈশাখী, আর আমি নামটা দিছি সরলা। বৈশাখ মাসে তার জন্ম হয়েছিল, তার মা বাবার নাম রাখছিল বৈশাখী, আর আমি সরল জানি না, আমি তার নাম রাখলাম সরলা। সরল তুমি শান্ত, তুমি নূরের পুতুলা, সরল জানিয়া নাম রাখি সরলা।
উনার স্ত্রীকে কাছে রাখার অভিপ্রায় মৃত্যুর পরও নিজের ঘরের ভিটার উল্টো দিকে তাকে চিরদিনের জন্য সমাহিত করা হয়। শাহ আব্দুল করিম শুধু একজন গীতিকার বা সুরকার ছিলেন না, তিনি ছিলেন বাংলার মাটি থেকে উঠে আসা এক দার্শনিক বাউল। তার গান আজও আমাদের ভালোবাসতে শেখায়, প্রতিবাদ করতে শেখায় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মানুষ হতে শেখায়। তার গান শুধু প্রেমই ছিল না, ছিল সমাজের অন্ধকার, কুসংস্কার আর বৈষম্য বিরোধীর প্রতিবাদ। শাহ আব্দুল করিমের লেখা 1500-এর বেশি গান বাংলা সঙ্গীতকে সমৃদ্ধ করেছে। গানগুলো আজও গাওয়া হয় লোকমঞ্চে, শহরের কনসার্টে, এমনকি আন্তর্জাতিক মঞ্চেও। তার গানে ছিল সহজ কথা, সহজ সুর। তিনি বিশ্বাস করতেন মানুষই ধর্ম, ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। 2001 সালে বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান একুশে পদক তাকে সম্মানিত করা হয়। এছাড়াও পেয়েছেন বহু পুরস্কার, সম্মাননা। তবে তার সবচেয়ে বড় সম্মান ছিল সাধারণ মানুষের ভালোবাসা। 12 সেপ্টেম্বর 2009 সালে তিনি পরপারে পাড়ি দেন। তবে আজও তার গান বেঁচে আছে মানুষের মুখে মুখে, হৃদয়ের গভীরে। তার প্রতিটি গান যেন এক একটি নিদর্শন, এক একটি সংগ্রামের গল্প, এক একটি ভালোবাসার ধ্বনি। আজকের এই ভিডিওটি যদি আপনাকে একটু ছুঁয়ে যায়, তবে শাহ আব্দুল করিমের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি কমেন্ট করুন।